Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. আমার আবারও একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সেটা আশা করি ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো। সো আজকের ব্লগটা কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা দেখে না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
বিছানাতেও এত গোলাপ, এই যে ভরপুর গোলাপ, সব গোলাপ, বড় বড় গোলাপ বিছানাতে। আর এই যে সামনে একজন আছে, এনার মাথাতেও গোলাপ। উনি এখন সাজছেন, বউ ভাতে যাবে আমার বন্ধুর। দেখে তো গোলাপটা আছেন আছেন। হ্যাঁ, এবার আমার একটা প্রশ্ন আছে,
আগের দিন তো বিয়েতে সবাই জানে গোলাপ তো দাওনি, জবা ফুল গুঁজেছিলাম, তা আজকে লজ্জায় নিয়ে এসছে ফুলটা আর গোলাপটা।
তা আমার একটা প্রশ্ন আছে, মেয়েরা এত ফুল মাথায় দেয় কেন, ছেলেরা একটাও দিতে পারে না কেন?
হুম বলো। হুম
কী ভাবছো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার মাথায় গোলাপ ফুল লাগিয়ে দিচ্ছে? ঘেঁচু বলেছিলাম কিন্তু পারলো না, ফুলটাই শেষমেশ ছিঁড়ে গেল। কী করবো বলো, তোমরা তাকিয়ে দেখে কি করবে বলো? তাড়াতাড়ি চটপট সাবস্ক্রাইব করে দাও যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
উত্তরটা কিন্তু পেলাম না।
ছেলেরা হচ্ছে,
উত্তরটা, প্রশ্নটা আমার এটা ছিল, আবার বলছে, প্রশ্নটা ছিল যে মেয়েরা এত ফুল এত কিছু মাথায় দেয়, ছেলেরা কিছু দেওয়ার সুযোগ পায় না কেন বা দেয় না কেন, বলো।
ছেলেদের লাগে না, ছেলেরা এমনিই তো হ্যান্ডসাম, ছেলেরা মাথায় লাগে।
তাই
হ্যাঁ, একটা টি শার্ট আর একটা জিন্স পরবে, ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে যাবে। আর মেয়েদের দেখো চুল বাঁধতে হবে, মেকআপ করতে হবে, শাড়ি পরতে হবে, গয়না পরতে হবে, তা মেয়েরাই তো সব, ছেলেদের কোনো দরকার নেই এসবে।
তাই
ও হ্যাঁ, ছেলেরা এ করতে পারে, পকেটে ঘুরতে পারে। দেখা যায় আমার ফুলটাই পড়ে গেল। ফুলটা মন থেকে দিয়েছিলে তো, পড়ে যাচ্ছে বারবার ফুলটা।
দিয়েছিলাম।
বন্ধুরা আমি তো এখন ফুল টু রেডি। কমেন্ট করবে আজকে আমার লুকসটা কেমন লাগছে। আর তোমাদের দাদাভাই এখন সাজুগুজু করছে, তারা দেখা, শুধু ক্রিম মাখলেই হয়ে যাবে।
গোবর
ও গোবর মাখছো, তাকাও দেখি গোবর মেখে কেমন লাগলো।
গোবর।
ওরে সাবাস। তো এই যে এখন রেডি হয়ে গেলে এক্ষুনি বেরিয়ে পড়বো। আর আজকে আমাকে শাড়ি পরতে গিয়ে যা ভুগতে হয়েছে, কোনোদিনও আমার হচ্ছে। আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। ভালো লাগছে। এই তোমার ব্লগ আজকে দেখলাম দুটো, দেখেছো?
দেখে না।
কে এই এটা কে?
তো বন্ধুরা, একটু আগে যে দাদাভাইকে তোমরা দেখলে উনি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু। তো আমি জানতাম না খোকনদারও আজকে এখানে ইনভাইট রয়েছে, তাই জন্য দেখে জাস্ট সারপ্রাইজ হয়ে গেছি আমি। তো যাই হোক, এখন এই যে বিয়ে বাড়ি চলে এসেছি, আর বউকে সবার প্রথমেই যেটা দিতে হবে সেটা হচ্ছে গিফট। তাই বউয়ের গিফটটা আগে আমি নিয়ে চলে এসেছি এখানে নতুন বউয়ের সঙ্গে দেখা করতে। তো এখানে যে কথা বলছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো চলো গিফটটা দিয়ে নিই, তারপরে আবার আসছি।
আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, আর ওই যে ওদের দেখা যাচ্ছে, ওরা এখন আলাদা আলাদা হয়ে গেছে। চলো আমরা আমরা যাই, ফুচকা টুচকা কি আছে খেয়ে আসি।
ভাল লাগছে বেনারসিটা, হ্যাঁ ভাল লাগছে অবশ্যই। চলো আজকে ননদের বাড়িতে গেছিলাম, পুজো ছিল, সরস্বতী পুজো, ওই জন্য। হ্যাঁ হ্যাঁ সরস্বতী পুজো ছিল, একদম খুব ভাল লাগছে। ফটো ফটো পোজ দাও। আসছে না কেউ, তোমরা অনেকক্ষণ এসছো, চলো ফুচকা খেয়ে আসি। চলো খেয়েছো? চল। আরো হাই করো, হাই করো, হাই করো, ব্লগে দেখাবে। হাই। এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে দিদি ভাই, দেখো সবাই কমেন্ট করো কেমন লাগছে। এই একই কালার হয়ে গেছে, ম্যাচিং কালার, মানে এটা কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, আনপ্ল্যানিং, কিন্তু এত সুন্দর ম্যাচ হয়ে গেছে। আর এখানেও রয়েছে দেখো, হাই করো, দেখো হাই। কিন্তু আমার বড় আমাকে একদম মনে করো ফুল এনে দিয়েছে। আগের দিন জবা ফুল কানে গুঁজেছি, ওই জন্য আজকে অনেকগুলো গোলাপ দিয়ে দিয়েছে। ভাল লাগছে সবাইকে, খুব মিষ্টি লাগছে। দেখাবো সবাইকে, সবাইকে দেখাবো। ওঠো ওঠো, আগে গিয়ে পজিশন নিতে হবে। চলো। সোনা দিয়ে দেখো পুরো সোনা হয়ে গেছে। আরে দাঁড়াও, ব্লগ হচ্ছে, ব্লগ। আর এখানে কে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবে বলে।
এই তোরা কি সব র্যাম্পে হাঁটবি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাম্পে র্যাম্পে র্যাম্পে, সবাই র্যাম্পে র্যাম্পে হাঁটবে বলে এখানে দাঁড়িয়ে পড়েছে। তুমিও চলে আসো। এখানে যাচ্ছি আজকে, ওর সাথে দেখা হচ্ছে, আমার ব্লগের সদস্য। সবাই একটু হাই করে দাও। হাই। অনেক আক্ষেপ ছিল কেন ব্লগ দিচ্ছি না, আবার ব্লগটা স্টার্ট হয়ে গেছে।
তো বন্ধুরা ভিডিও করার ফটো তোলা তো অনেক হলে, এবারে চলে এসেছি স্টলে। আর স্টলে রয়েছে ফিশ ফিঙ্গার, পনির পাসিন্দা, আর ছিল ফুচকা আর চিকেন পকোড়া। তো অনেকগুলো আইটেমই ছিল, তো সবকটা আমি একটু একটু করে খেয়ে নিলাম। তো বেশ ভালোই হয়েছিল, সবকটা আইটেমই খুব সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা কি জানো, সবাই যখন দেখে টেকে বলছে যে দেখো তোমার ব্লগ দেখে ভীষণ ভালো লাগে, আমার এতগুলো সাবস্ক্রাইবারকে একসাথে পেয়ে গেলাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, এটাই চাইবো। তোমাদের এই ভালোবাসাটাই আমার কাছে অনেক।
ওদের দেখাও
পকোড়া খাচ্ছে, খাবে একটু?
কি গো, কাজ করে ধরো, কাজ করে কাজ করে। হ্যাঁ
না ভালো না। ভাই কেউ আনেনি।
পাড়ার মধ্যে তো কিরকম মনে হয় ভাই রাত হবে যেতে।
ব্লগ হবে, ব্লগ।
আরে খেও না, তোমার লোককে ঠেকাও, ঠেকাও ওকে।
হুম আমি
এটা কি খেয়ে বাড়ি চলে যাবে? সকাল থেকে তো আয়োজন করা হলো এত কষ্ট করে,
না খাবো না, জল দাও।
হাত তুলে না, আবার পারবো না।
আমি হেরে গেলাম,
হাত স্বীকার করে নিন,
বিকাশ দা জিতে গেছে, আমি হেরে গেলাম। অনেক খেয়ে নিয়েছি ফুচকাকে, পেট ভরে গেছে, বাড়ি চলে যাবো।
ঠেকান না ভাই।
পনির পাসিন্দা খাওয়া হচ্ছে, আমার তো ফুচকা খেয়েই পুরো পেট ভরে গেছে, বাড়ি চলো, আর কিছু খাওয়ার দরকার নেই। পনির পাসিন্দাটা ভালো খেতে।
খুব ভালো।
এরম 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 ভিডিও করো।
আরে তুই পাশে গিয়ে দাঁড়িয়ে এরকম করে ধরে দেখিয়ে দে। এই ব্যাগটা ধরো।
বিয়ের ছবি তুলতে গিয়ে বাপ্পাদাকে জিজ্ঞাসা করো।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করো কিন্তু আমাদের ফটোটা কেমন হয়েছে।
নাচো নাচো। তো তুলতে গিয়ে হাল খারাপ, ওই যে পালিয়েছে ওই যে আমার এক্স। কি কি খাচ্ছ ওটা? লোটে মাছের চপ ভালো।
হুম, অপূর্ব।
খেয়েছো তুমি? খেয়েছো গো?
হবে।
এখনো খাওনি? ও কখন খাবে? কিরে এ দেখ, তাকা তাকা, কাকিমা কই? ওইটা উনি কি করি? ইউজ রিলস কি বলছিস বল? এটা কি নাচ? কি নাচ এটা? তাই তুই ফোনে দেখেছো? Thank you.
তো গাইজ দেখতেই পাচ্ছ পুরো ফুল টু এনজয় করছি আমরা, দারুণ মজা লাগছে নাচ গান। এবারে চলে যাবো আমরা খাওয়া দাওয়ার দিকে, কারণ অনেক নাচানাচি হয়েছে, এবার খিদে পেয়ে গেছে, চলো যাওয়া যাক।
পুচু পুচু কি করো? জল খাবে? জল খাবে? খেলে তো খাবে, জল খাবে। ওলে বাবা অনেকটা জল খেয়েছে, খুলে দিয়েছি। বেবি কিউট, দেখো এই যে এই যে এই যে তাকাও তাকাও তাকাও, জল খাচ্ছে এখন।
এই শোনো না, বুঝতে পারছি আর কি বিয়ে বাড়ি নেই, জমাদার একটা ভিডিও দাও।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ দেবো তো, এই ভিডিও গুলো তো এডিট করে যাবে।
আমি তো কত আমি তো আজকে কতবার ব্লগ চেক করলাম, দেখছি যে পাচ্ছি নে।
পাবে পাবে, খুব শিগগিরই পাবে। খেলা পেয়ে গেছে, ওটা খেলা পেয়েছে। এই তুমি খুব দুষ্টু, তুমি খুব দুষ্টু। খেলা পেয়ে গেছে দেখেছো, খুলে দিতে বলছে বারবার। এইবারে গায়ে পড়বে, সব জলটা গায়ে পড়লো, যা। এই যে হ্যালো হ্যালো।
যা যা যা, চল। এই নাচো, নিয়ে যাও, ধর নিয়ে যাও। এই ব্যাগটা দাও, নাচো নাচো। এই আর ছোট ছেলে, নাচো নাচো নাচো। এই তো রাত পড়ালে শেষ, কি রাত পড়ালে প্রোগ্রাম শেষ, তাই তো?
কই কই নাচো।
তো বন্ধুরা বিয়েবাড়ি মানে ফটোশ্যুট আর নাচানাচি না করলে তো বিয়েবাড়ি মনেই হবে না। আমরা এই যে এখন এখানে ফটোশ্যুট চলছে, দেখো সবাই সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো তোলা হচ্ছে। চলো তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। বন্ধুরা তোমাদের সঙ্গে প্রথমেই আমি মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। আমরা এখন খেতে বসে গেছি আর ঘড়িতে বাজে রাত একটা। তো এই একটার সময় কী আর খাবো মেন কোর্সে, তো আমরা জাস্ট একদম আর অন্য কিছু খেলাম না। প্রথমেই আমরা যেটা করলাম বিরিয়ানি।
সব ব্লগ এত ভালো করে দেখে, পুরো গড়গড় করে বলছে। কি বলে?
তুই আগে একটা জন্মদিন বাড়ি গেলে না, কে হয় ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্পিতা
জন্মদিন বাড়ি গেছি কার গো?
প্রিয়াঙ্কা
ও প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা, হ্যাঁ হ্যাঁ প্রিয়াঙ্কা দির মেয়ে, হ্যাঁ ওটার ব্লগও দিয়েছি তো। ওর প্রিয়াঙ্কাদির মেয়ের জন্মদিনে গেছি, ও হ্যাঁ ওই ব্লগটাও দিয়েছি।
আরে আরে এই যে, এই যে
মশা কি হয়েছে? হ্যাঁ বলো।
এই দাদার বিয়েতে বাবাটা অসুস্থ হয়ে পড়েছিল বউ ভাতে।
মানে কিছু না কিছু একটা বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবারই মন মেজাজ খারাপ হয়ে গেছে। আর এখানে খেতে বসেছি, মানে মশায় পুরো, মানে খাবো কি মশা তাড়াচ্ছি, কিন্তু বন্ধ পৌনে একটা বাজে। সৃষ্টিদি ভালো করেছে, এই যে গায়ে কাপড় চাপড় দিয়ে নিয়েছে, মানে এত মশা কামড়াচ্ছে। এই যে আমাদের প্লেট চলে এসছে অলরেডি।
পুরো একা একা ছাড়িয়ে দিয়েছে।
তাই কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল? আমি তো ছিলাম তো উপরে।
ঘটনা আমি জানি, আমাকে ওই যার বিয়ে হচ্ছে সে একজন ভিখারিকে আমাদের খুব মারছে, সিঁড়ির চল খুব মারছে বলে চলে গেছে।
কি অবস্থা!
আমি আবার ভাবলাম থালা ধোবো, চলে গেছি, গিয়ে দেখছি হ্যাঁ বিশাল ঝামেলা। তারপরে আমাদের পাড়ায় একজনকে মারছিল, আমি তাকে আবার ছাড়িয়ে বাড়ি পাঠিয়ে দিলাম।
আমরা নিচে না নামলে, মানে ওরা নিচে না নামলে কিন্তু কিছুই হতো না, কোনো ঝামেলাই হতো না।
এবারে তারপরে অজিতকে মারছে, অজিতকে মারছিল, অজিত বিশাল মার খেত সেদিন, আমিও না থাকাতাম।
হ্যাঁ হ্যাঁ অজিত দা, হ্যাঁ
আমি একদিকে, অজিত আমার উল্টো দিকে অনেক লোক, সবাই আমাকে চেনে বলে আমি কাউকে মারি, দাঁড়িয়ে গেছি, তাতে করে থেমে গেছে।
কি অবস্থা! খেলে নিলে কেন? আমরা বিরিয়ানি খাবো।
তো গাইস অনেক গল্পগুজব হলো। আর এই যে এখন আমার প্লেটে দেখো পড়ে গেছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খুব সুন্দর খেতে ছিল। তো ফিশ ফ্রাই আর এদিকে পড়ে গেছে স্যালাড। তো স্যালাড দিয়ে ফিশ ফ্রাইটা খেয়ে নিলাম। তারপরেই চলে আসলাম মেন কোর্সে। তো বন্ধুরা দেখো এখানে গরম গরম বিরিয়ানি পড়ে গেছে পাতে। আর এটা ছিল মাটন বিরিয়ানি আর সাথে ছিল চিকেন রেজালা। তো বেশ এটা দিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশন, খেতে খুব সুন্দর লাগছিল। আর দেখো মাটনটা এত সফট, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তো জাস্ট সেই সেই লাগছিল। আর এই যে আমার পাতে পড়ে গেছে বাসি। তার আগে তো কড়াইশুটির কচুরি, চানা এই সমস্ত ছিল, বাট ওগুলো আমরা স্কিপ করে গেছি, আমরা ওগুলো খাইনি কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে একটা, তাই জন্য আমরা ডাইরেক্ট বিরিয়ানি দিয়ে শুরু করলাম। তো আর শেষে তো চাটনি, মিষ্টি, পাঁপড় আর আইসক্রিমেরও স্টল ছিল সাথে। তো সব মিলে আজকের বিয়েবাড়িটা খুব খুব এনজয় করলাম। আর তোমরা যারা আজকের ব্লগটা পুরোপুরি দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আমার ব্লগটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে এনজয় করলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এইভাবেই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা তো জানোই যে অনেকেই একটা অভিযোগ ছিল কেন ব্লগ পাচ্ছি না, কেন ব্লগ পাচ্ছি না। তো এখন থেকে তোমরা আশা করি ডেলি ব্লগ পাবে। তো চলো, তোমাদের এই ভালোবাসাই আমাকে অনেক দূর নিয়ে যাবে আশা করি। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, আর বেশি দূর এগোচ্ছি না কারণ অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে খাওয়া দাওয়া কমপ্লিট করে। চলো টাটা।
কমপ্লিট, বৌভাত খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। ফাইনালি আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ওই যে পিছনে আসছে ডিগ ডিগ করতে করতে। এখন ঘড়িতে কটা বাজে? দুটো, দুটো বাজে। আমাদের বিয়ে বাড়ি খতম হলো, লাইট ফাইট অফ হয়ে গেছে, এই যে পুরো লাইট অফ হয়ে গেছে। আমরা এখন বেরোচ্ছি। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা।